এই একটা শাড়ি দেখতেছেন, পুরো শাড়িটা আগে দেখেন, ফুল অল ওভার বডি কাজ করা, সাথে ব্লাউজ পিস।
হুম হুম। আচ্ছা।
এই শাড়িটা আপনারা পাচ্ছেন অনলি 2500 টাকায়।
হুম হুম হুম। এই শাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকায় আমরা যেটা বলবো ওই রকমই। হ্যাঁ, এই একটা শাড়ি, হ্যাঁ বিয়ের শাড়ি, এটা পাবেন 3000 টাকা, অনলি 3000 টাকা।
এই একটা শাড়ি দেখ, এই শাড়িটা, এটা কি বিয়ের শাড়ি? আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 3000 টাকা।
প্রত্যেকটার আজকে প্রাইস বলে দেবো।
দেখেন কাপড়ের মানটা কেমন ভাই?
কাপড় মান খুবই ভালো, আপনি সামনাসামনি একটু ধরে দেখেন, খুবই সফট কাপড়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুবই যেভাবে মন চায় এইভাবে আপনি নিয়ে ইউজ করতে পারবে।
হুম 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 হুম।
এবং হ্যাঁ
ওকে, অন্য অন্য প্রতিষ্ঠানে যে রেট বলা অনেক সময় পাওয়া যায় না, এই প্রতিষ্ঠানের ভিডিওটা আপনি শেয়ার করে রাখবেন, সেম দামে পাওয়া যাবে। ভাই বলছে 3000 টাকা, আপনি 3000 টাকাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
3000 টাকা পাবেন।
ওকে ভাই,
এবং শেয়ার করে কেনাকাটা করতে চলে আসবেন, একটা করে গামছা গিফট।
এর আগেও দিয়েছেন, এখনো দিবেন ইনশাল্লাহ।
এর আগেও দিয়েছি, এখনো দিব। হ্যাঁ, এগুলা কিন্তু সব গিফটের জন্য, আমরা কিন্তু এগুলো সেল করি না, সব গিফটের জন্য এনে রাখছি ভাই, দেখা দেন।
মাশাআল্লাহ। এই গামছাগুলো শেয়ার করলে ফ্রি, আপনি শেয়ার করে দোকানে আসলে কিন্তু এই গামছাগুলো ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলে গিফট। এটা আপনার চ্যানেলের জন্য বিশেষ করে এটা চলবে।
ওকে ভাই, আপনারা শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠানে ভাই।
এই যে এই একটা শাড়ি দেখেন, লাল কালার বেনারসি শাড়ি, অনলি 3000 টাকা।
হুম হুম হুম। ওকে,
এবং এই সাথে আমরা 3000 টাকার বেনারসি দিচ্ছি এবং সাথে 500 টাকার একটা বক্স গিফট করে দিচ্ছি, যেটা বিয়ের শাড়ির সাথে বাইরে থেকে কিনতে গেলে 500 টাকা কিনা লাগে, ওই বক্স আমরা গিফট দিয়ে দিচ্ছি
মানে বিয়ের, আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন 3000 টাকায় একটা বক্স ফ্রি পেয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা
ফ্রি পেয়ে। আমাদের এখানে 7000 টাকা বিয়ের কেনাকাটা করতে পারবে। এই যে এই একটা শাড়ি দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই একটা শাড়ি 3500। আমাদের আসলে শাড়ি দেখার সাথে সাথে ভিডিও যারা দেখবেন সাথে সাথে চেষ্টা করবেন অর্ডার কনফার্ম করে দেওয়া, বা আমাদের কাছে জিজ্ঞেস করবেন যে প্রোডাক্ট আছে কিনা, কারণ প্রোডাক্ট আমাদের সবসময় থাকে না, মানে আসার সাথে সাথে শেষ হয়ে যায়, আবার ডিজাইন চেঞ্জ হয়, আবার অনেক সময় অনেক রানিং ডিজাইন ফ্যাক্টরিতে থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম হুম। এটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
এটা অনলি 3500 টাকা। 35। বেনারসি কাতান শাড়ি, হ্যাঁ এটা হলো আঁচলটা, এটা আঁচল, এটা ফুল বডি এবং পাড়টা দেখেন কি নিখুঁত কাজের পাড়।
বেনারসি। আচ্ছা। হুম হুম হুম। মানুষ এর আগে 10 লাখ মানুষ ভিডিওটা দেখছে, আপনারা সবাই শেয়ার করে রাখবেন। অনেকে ভাই খোঁজে এরকম প্রতিষ্ঠানের সন্ধান যে কোথায় গেলে একটু কমে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে কমে কেনাকাটা করতে পারবে 3500 টাকা।
ওকে ভাই, তারপর পড়বে 3500 টাকা।
কেউ যদি
মিরপুরবাসী যারা রয়েছেন, ঢাকাবাসী যারা রয়েছেন, Dhaka xyz এর ভিডিও যারা দেখেন, বিয়ের কেনাকাটা আপনাকে করতেই হবে।
করতে হবে, হ্যাঁ
এখন যেখানে গেলে আপনি একটু কমে পাবেন অবশ্যই তো সেখানে আসবেন
হ্যাঁ, ওই শাড়িটা এটা পাবেন অনলি 3000 টাকা
মানে কাপড়ের মান অনুসারে দামটা পাবেন আপনি।
দামটা। বাইরে আপনি মার্কেটে যাবেন 15-20 হাজার টাকা দাম চায়, আপনি 5000 টাকা ভয় তো ভাই 5000 টাকা বলে দিবে, তখন তো শাড়ি দিয়ে দিবে না।
হুম। হ্যাঁ, বলে দিবেন। আচ্ছা আচ্ছা।
আমাদের তো ওইরকম না, আপনারা আমরা এক দামের প্রতিষ্ঠান, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের দাম এক ফিক্সড পাবেন সবার জন্য, ঠকার কোনো চান্স নেই।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনি যদি মনে করেন যে আমি ঠকছি, আপনার সাথে আরো 10 জন ঠকবে, কিন্তু ঠকার কোনো চিন্তা না।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে না আসলে সাধারণত।
হ্যাঁ, এই যে এই কালার গুলো শাড়ি শাড়ি অনেক প্রচুর কালার আছে।
হুম। আপনারা ভাইকে কমেন্ট করেন যে ভাই এই কালারটা তো খুলে দেখাইছিলেন না, এটা কেমন না হবে, বা ভিডিও কলে একটু খুলে দেখান, বা এটা দেখানো হবে ইনশাল্লাহ। তারপরে এই একটা কালার দেখেন, এগুলো সব তো সেমই 2500, 3000, 3500 টাকার ভিতরে কিন্তু 4000 টাকার ভিতরে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন।
এই একটা আছে সেম, হ্যাঁ 3500, হ্যাঁ 4000 আছে, বিভিন্ন রেঞ্জ আছে।
তাছাড়া এই শাড়িটা কিন্তু ভালো লাগছে আমার ভাই,
হ্যাঁ, এই শাড়িটা পড়বে অনলি 6000 টাকা। এটা কিন্তু আঁচলে মিনা করা, এটা আবার আমাদের মিরপুরের নিজস্ব করা, এটা আঁচলে মিনা করা, ওগুলা থেকে একটু ভালো কোয়ালিটি।
এটা। আচ্ছা আচ্ছা।
আবার যদি ওর থেকে যদি কিছু ভালো কোয়ালিটি শাড়ি নিতে চান, এই যে আরো কিছু ভালো কোয়ালিটির শাড়ি আছে, যেমন ওগুলো থেকে কিছু কোয়ালিটি ভালো চাই যে না আমার একটু আরেকটু কোয়ালিটি ভালো কোয়ালিটি দরকার, বাইরের কিছু দরকার, এই যে এই শাড়িগুলো আরেকটা,
চমৎকার। ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, এই একটা শাড়ি দেখেন, চমৎকার শাড়ি। আঙ্গুল একটু খুলে দেখেন আমাদেরকে, যারা দেখতেছেন স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ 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 বাইরে,
ইন্ডিয়ান শাড়ি না? আচ্ছা আচ্ছা। এখন ভাই আমি তো ভিডিও করি, অথবা যারা নতুন বিয়ে করতে এসেছে সে কিন্তু বোঝে না কোনটা ইন্ডিয়ান কোনটা বাংলাদেশি, পুরোটা বিশ্বাসের উপরে, পুরোটা বিশ্বাসের উপরে এবং কাজের উপরে, কোয়ালিটির উপরে।
হ্যাঁ কোনটা আমরা বলে দিব, আমরা বলে দিব, হ্যাঁ আমরা বলে দিব কাজের উপর। এবার একটা ওয়েটলেস বেনারসি শাড়ি এই টাইপের, এটার মধ্যে ডিজাইন আছে, ওজন খুবই কম এবং এটার মধ্যে ডিজাইন কালার পেয়ে যাবেন, খুবই এই যে কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওজন খুবই কম না ভাই? এটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ভাই পিছনে যা দেখতেছেন সবই কিন্তু বিয়ের শাড়ি, আমরা দেখাইছি মাত্র 10-15টা, কিন্তু বিয়ের শাড়ি পেয়ে যাবেন এখানে হাজারের উপরে।
হ্যাঁ আপনারা চলে আসেন, চলে আসেন হানিফ সিল্কে, এসে দেখে এই যে দেখেন এই একটা বেনারসি শাড়ি, ধরেন এই যে এই একটা বেনারসির মধ্যে, হ্যাঁ একটু ধরেন, হ্যাঁ অন্য যারা একটু ডিফারেন্ট কালারের বেনারসি চায় তাদের জন্য
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আমি নীলটা ভালো কিন্তু লাগছে ভাই। চমৎকার। হুম হুম হুম। দেখেন আমি একটু দর্শকদেরকে দেখাই দিই, আপনারা এটা কিন্তু
এই শাড়িটাই আপনি বাইরে থেকে কিনতে গেলে 15,000 টাকা লাগবে।
কি বলেন,
হ্যাঁ আর আমরা দিচ্ছি অনলি 7,500 টাকায়।
7,500 টাকা আপনারা পেয়ে যাবেন।
এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি কমাই গেছে না?
চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। মানে আসিফ ভাই লক্ষ্য হচ্ছে অল্প লাভে বেশি সেল করা।
হ্যাঁ এই একটা শাড়ি দেখেন, একটু হালকা কাজের মধ্যে,
দেখেন এই একটা শাড়ি দেখেন, হুম হুম হুম, চমৎকার এই শাড়িটা। এগুলো কেমন বিক্রি হচ্ছে বাইরে ভাই?
এগুলা বাইরে 15-20 হাজার টাকা সেল আছে, আমরা দিচ্ছি অনলি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ শাড়ি স্ক্রিনশট না, এই শাড়িটা আপনার নিতে গেলে বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 20,000 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি 9,500 টাকা।
আর আপনার কাছে কেমন হবে? 9,500। মানে ভাই এত দাম হওয়ার কারণ কি? মানে 20,000 টাকা বাইরে কেন হবে?
এইটা দেখেন আপনি কাজের দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, ওয়েটলেস বেনারসি।
কাজ কাজ। হুম হুম হুম। এবং খুবই দেখেন সফট কিন্তু, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই মিরপুর-১১ ব্লক-সি আদি বেনারশী পল্লী হানিফ সিল্ক।
জাস্ট একটাই নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, আপনারা চলে আসবেন
হ্যাঁ অথবা গুগল ম্যাপের মাধ্যমে লোকেশন সার্চ করে চলে আসতে পারবে। হানিফ সিল্ক লিখে সার্চ করলে গুগল ম্যাপে কিন্তু লোকেশন দেখায় দেয়, ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন।
স্বর্ণতুল্য সুতার কারুকার্য খচিত বেনারসি কাতান শাড়ির যে গুণগত মান এবং দাম, বিশেষ করে হানিফ সিল্ক সবসময়ই চেষ্টা করে যে মানুষের মানে চাহিদা এবং তার মূল্যায়ন, অর্থাৎ এই যে আমাদের দেশে বিজনেসের একটা বদনাম আছে, যেটা মানুষের মধ্যে ওই মূল্য চাওয়া, অর্থাৎ 10 গুণ 8 গুণ 5 গুণ, এই জিনিসটা, এই প্রতারণা থেকে আমি এটাকে আমাদের প্রতিষ্ঠান আমরা ঘৃণা করি। আমাদের থেকে কেউ এই ধরনের কোনো বিষয়ে কখনো মানে এই ধরনের কোনো কার্যক্রমের সাথে তিক্ততার প্রসঙ্গ আসে নাই, আর যাতে না আসে কখনো ভবিষ্যতে সেটার জন্য আমরা সচেষ্ট এবং আমরা চাই যে আপনাদের পরামর্শে আমাদের এই প্রতিষ্ঠান চলুক।
ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা, যারা Dhaka xyz এর পরিবার রয়েছেন, যারা ঢাকাবাসী রয়েছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই ভিজিট করবেন হানিফ সিল্ক বেনারসি পল্লী। ইনশাআল্লাহ আপনারা কম খরচে বিয়ের কেনাকাটা করতে পারবেন। আপনারা যারা বিয়ের শাড়ি ক্রয় করবেন তাদের জন্য আজকে গোপন সন্ধান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে এক পিস বিয়ের শাড়ি হোলসেল দামে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। মাত্র 5 মিনিটের ভিডিও হবে, না টেনে দেখবেন। আমাদের সাথে রয়েছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
বিয়ের শাড়ি ভাই প্রতিনিয়ত আপনার এখান থেকে যারা আমার ভিডিওগুলো দেখে সবাই কিন্তু অফার রেটের প্রত্যেকটা জিনিস ক্রয় করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওতে কি অফার থাকবে কিনা?
অফার থাকবে অনলি 2500 টাকা থেকে বিয়ের শাড়ি শুরু। আপনারা জানেন যে সারা বছর আমরা এই সেম প্রাইসে 2500 টাকা থেকে আমরা বিয়ের শাড়ি দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনারা বিয়ের শাড়ি পেয়ে যাবেন
এবং যেই শাড়িটা আপনারা বাইরে থেকে কিনতে গেলে আপনার প্রাইস পড়বে 5000 টাকা, আমরা হানিফ সিল্ক দিচ্ছি অনলি 2500 টাকায়। কারণ আমরা এই শাড়িগুলো নিজস্ব তৈরি করে থাকি বিধায় এত কমে আমরা দিতে পারি।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা কালেকশন দেখাবো, আপনাদের কোয়ালিটি সম্পর্কে জানাবো।
কালেকশন দেখা যে এই একটা শাড়ি দেখতেছেন, পুরো শাড়িটাকে দেখেন ফুল অল ওভার বডি কাজ করা, সাথে ব্লাউজ পিস।
ভাই আঙ্কেল যেটা আছে সেটা কেমন বলেন তো? হুম হুম আচ্ছা,
এই শাড়িটা আপনারা পাচ্ছেন অনলি 2500 টাকায়।
হুম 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 এই শাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকায় আমরা যেটা বলবো ওই রকমই। হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ 25 টাকার মধ্যে অনেক কালার আছে, লাল, মেরুন।
ভাই এটার ভিতরে কালার কয়টা হয় 2500 টাকার ভিতরে? আচ্ছা আচ্ছা, হুম,
আবার ক্ষেত্র বিশেষ কিছু কিছু ইয়ের কারণে কম বেশি হয়, 500 টাকা বাড়ে, 500 টাকা কমে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। দেখেন এই একটা শাড়ি, দেখ এই শাড়িটা, এটা কি বিয়ের শাড়ি?
এই একটা শাড়ি, হ্যাঁ বিয়ের শাড়ি, এইটা পাবেন 3000 টাকা, অনলি 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 3000 টাকা। দেখেন কাপড়ের মানটা কেমন ভাই?
প্রত্যেকটার আজকে প্রাইস বলে দেবো। কাপড় মান খুবই ভালো, আপনি সামনাসামনি একটু ধরে দেখেন, খুবই সফট কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, খুবই যেভাবে মন চায় এইভাবে আপনি নিয়ে ইউজ করতে পারবেন, এবং ওয়েটলেস শাড়িগুলা
ওকে ভাই, আপনারা অনেকে জানেন আসলে ভিডিওর একটাই উদ্দেশ্য যাতে করে আপনারা অফার দামে পেয়ে যান, কারণ রেগুলার প্রাইসের তুলনায় ভিডিওতে কিন্তু অনেক কম দেওয়া হয়।
অনেক কম দেওয়া হয়। হ্যাঁ,
আর অন্য অন্য প্রতিষ্ঠানে যে রেট বলা অনেক সময় পাওয়া যায় না, এই প্রতিষ্ঠানের ভিডিওটা আপনি শেয়ার করে রাখবেন, সেম দামে পাওয়া যাবে। ভাই বলছে 3000 টাকা, আপনি 3000 টাকাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
3000 টাকা পাবেন।
ওকে ভাই,
এবং শেয়ার করে কেনাকাটা করতে চলে আসবেন, একটা করে গামছা গিফট।
এর আগেও দিয়েছেন, এখনো দিবেন ইনশাল্লাহ।
এর আগেও দিয়েছি, এখনো দিব। হ্যাঁ, এটা আপনার চ্যানেলের জন্য বিশেষ করে এটা চলবে।
ওকে ভাই, আপনারা শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠানে ভাই।
এই যে এই একটা শাড়ি দেখেন, লাল কালার বেনারসি শাড়ি, অনলি 3000 টাকা।
হুম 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 ওকে,
এবং এই সাথে আমরা 3000 টাকার বেনারসি দিচ্ছি এবং সাথে 500 টাকার একটা বক্স গিফট করে দিচ্ছি, যেটা বিয়ের শাড়ির সাথে বাইরে থেকে কিনতে গেলে 500 টাকা কিনা লাগে, ওই বক্স আমরা গিফট দিয়ে দিচ্ছি,
মানে বিয়ের, আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন 3000 টাকা, একটা বক্স ফ্রি পেয়ে যাবেন ভাই। এই শাড়িগুলো নিতে হলে আপনার, এই শাড়িগুলো নিতে হলে কিভাবে সরাসরি যোগাযোগ করবে একটু বলে দেন।
ফ্রি পেয়ে যাবে, স্পেশাল গোল্ডেন বক্স। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসলে দেখে বুঝে নিতে পারবেন, মিরপুর-১১ ব্লক-সি আদি বেনারসি পল্লী, অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার থাকবে এবং ফেসবুক অ্যাড্রেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা ফেসবুক অ্যাড্রেস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হুম, এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এইটা অনলি 3000 টাকা, 3000 টাকায়।
এটাও পেয়ে যাবেন 3000 টাকা। দেখেন চমৎকার।
হ্যাঁ,
এই শাড়ির নামটা কি বলা হয় ভাই?
এটা বেনারসি কাতান, বেনারসি কাতান শাড়ি 3000 টাকা।
বেনারসি কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন 3000 টাকা। ভাই এটা ঢাকা শহরের ভিতরে অথবা ঢাকা শহরের বাইরে থেকে মিনিমাম কি 2000 টাকা 1000 টাকা কম পাচ্ছেন কিনা আপনার?
হ্যাঁ, 2000 টাকা কম পাবে, মিনিমাম 2000 টাকা কম পাবে।
2000 টাকা কম পাচ্ছেন আপনার প্রতিষ্ঠানে।
হ্যাঁ, আমাদের এখানে 7000 টাকা বিয়ের কেনাকাটা করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে এই একটা শাড়ি দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই একটা শাড়ি 3500। আমাদের আসলে শাড়ি দেখার সাথে সাথে ভিডিও যারা দেখবেন সাথে সাথে চেষ্টা করবেন অর্ডার কনফার্ম করে দেওয়া, বা আমাদের কাছে জিজ্ঞেস করবেন যে প্রোডাক্ট আছে কিনা, কারণ প্রোডাক্ট আমাদের সবসময় থাকে না, মানে আসার সাথে সাথে শেষ হয়ে যায়, আবার ডিজাইন চেঞ্জ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আবার অনেক সময় অনেক রানিং ডিজাইন ফ্যাক্টরিতে থাকে।
এটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
এটা অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা আপনার এই শাড়িটা পেয়ে যাবেন।
তারপরে এখন কিন্তু সাদা শাড়ি খুব হিট চলতেছে, সাদা কালারের শাড়ি, অফ হোয়াইট যে কালার শাড়িটা, এগুলো কিন্তু এখন খুব হিট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই যে অফ হোয়াইট বেনারসি কালারের শাড়ি, এইটাও আপনারা পাবেন অনলি 3500 টাকা,
অফ হোয়াইট banarasi sari, এটা পেয়ে যাবেন অনলি 3500 টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন।
3500 টাকা এরকম অফ হোয়াইট বেনারসি কাতান শাড়ি।
চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসেন।
তারপরে এই যে এই একটা শাড়ি, এই দেখেন, এটা আরো গর্জিয়াস।
দেখেন চমৎকার, দেখেন চমৎকার। এটা খুলে দেখেন তো আঙ্কেল,
হ্যাঁ একটু খুলে দেখেন, খুলে আপনি একটু গায়ে ধরে দেখাবেন।
যারা নিতে চান। এটা কি সাইজ ছিল ভাই? এটা বেনারসি।
এটাও বেনারসি, বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ এটা হলো আঁচলটা, এটা আঁচল, এটা ফুল বডি, এবং পাড়টা দেখেন কি নিখুঁত কাজের পাড়, এবং কাপড়টা দেখেন কি গ্লেজ দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আপনারা আসলে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কালার গ্রেডিং হবে না, সেম পাবেন।
একটু ধরেন।
এটা কিন্তু আপনারা সেম পাবেন। আপনারা এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেল কিন্তু একটা ভাইরাল মানুষ, এর আগে 10 লাখ মানুষ ভিডিওটা দেখছে। আপনারা সবাই শেয়ার করে রাখবেন। অনেকে ভাই খোঁজে এরকম প্রতিষ্ঠানের সন্ধান যে কোথায় গেলে একটু কমে বিয়ের কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে কমে কেনাকাটা করতে পারবে।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আমাদের, আমি বলে দিই, আমাদের কাছে কিন্তু বিয়ের কসমেটিক্স, তারপরে পার্স, জুতা, ব্যাগ সব কিন্তু পেয়ে যাবে।
বিয়ের এক ধরনের ট্রলি ব্যাগও পেয়ে যাবে, পাইকারি দামে পেয়ে যাবে।
ট্রলি ব্যাগও আছে, ট্রলি ব্যাগ পেয়ে যাবে, বোরখা, থ্রি পিস, সবকিছু আমাদের এক দোকানের নিচে আপনারা পেয়ে যাবেন। হানিফ সিল্কে আসলে আপনার বাইরে আর যে বিয়ে কেনাকাটা করতে পারেন।
ওকে ভাই। এটা কেমন দাম পড়বে ভাই?
এটাও পড়বে 3500 টাকা, 3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা।
কেউ যদি
মিরপুরবাসী যারা রয়েছেন, ঢাকাবাসী যারা রয়েছেন, Dhaka xyz এর ভিডিও যারা দেখেন, বিয়ের কেনাকাটা আপনাকে করতেই হবে।
করতে হবে, হ্যাঁ
এখন যেখানে গেলে আপনি একটু কমে পাবেন, অবশ্যই তো সেখানে আসবেন।
হ্যাঁ, এবং কমের পাশাপাশি আপনার কোয়ালিটিও এনশিওর করতে হবে।
ভাই কেমন আছে ঢাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমে তো পেলেন, কিন্তু কোয়ালিটি কি রকম হবে কিনা এটাও কিন্তু দেখতে হবে। হানিফ সিল্ক আপনার প্রাইসও যেরকম কম দিচ্ছে এবং মানেও খুব ভালো কোয়ালিটির শাড়িগুলোই দিবে।
আচ্ছা আচ্ছা। অনেক সময় হয় কি মানুষ চেনে না, বুঝছেন, কোনটার কাপড় কেমন, বিশ্বাস করে অন্য দোকান থেকে চাকচিক্য দেখে নিয়ে যাচ্ছে, আর আপনি এটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকচিক কথা না, কাপড় দেখতে হবে। এই যে এই শাড়িটা, এটা পাবেন অনলি 3000 টাকা
মানে কাপড়ের মান অনুসারে দামটা পাবেন আপনি।
দামটা। হ্যাঁ
এমন হবে না যে ভাই একটা ধরেন 3000 টাকা শাড়ি দেখে অনেক সময় 10,000 টাকা প্রোডাক্ট বিক্রি করতেছে, এই প্রতিষ্ঠানে তো এটা হবে না।
না না না, আবার অনেক সময় কি এই শাড়িগুলো দেখা গেছে বাইরে আপনি মার্কেটে যাবেন 15-20 হাজার টাকা দাম চায়, আপনি 5000 টাকা ভয় তো ভাই 5000 টাকা বলে দিবে, তখন তো শাড়ি দিয়ে দিবে।
হ্যাঁ বলে দিবে।
না, আমাদের তো ওইরকম না।
আচ্ছা আচ্ছা।
আপনারা, আমরা এক দামের প্রতিষ্ঠান, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের দাম এক ফিক্সড পাবেন সবার জন্য, ঠকার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনি যদি মনে করেন যে আমি ঠকছি, আপনার সাথে আরো 10 জন ঠকবে, কিন্তু ঠকার কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে না আসলে সাধারণত।
হ্যাঁ, এই যে এই কালার গুলো শাড়ি শাড়ি অনেক প্রচুর কালার আছে।
আপনারা ভাইকে কমেন্ট করেন যে ভাই এই কালারটা তো খুলে দেখাইছিলেন না, এটা কেমন না হবে, বা ভিডিও কলে একটু খুলে দেখান, বা এটা দেখানো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই একটা আছে
তারপরে এই একটা কালার দেখেন, এগুলো সব তো সেমই 2500, 3000, 3500 টাকার ভিতরে কিন্তু 4000 টাকার ভিতরে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন।
সেম, হ্যাঁ 3500, হ্যাঁ 4000 আছে, বিভিন্ন রেঞ্জ আছে।
তাছাড়া এই শাড়িটা কিন্তু ভালো লাগছে আমাকে ভাই,
হ্যাঁ এই শাড়িটা পড়বে অনলি 6000 টাকা। এটা কিন্তু আঁচলে মিনা করা, এটা আবার আমাদের মিরপুরের নিজস্ব করা, এটা আঁচলে মিনা করা, ওগুলা থেকে একটু ভালো কোয়ালিটি।
এটা। আচ্ছা আচ্ছা।
আবার যদি ওর থেকে যদি কিছু ভালো কোয়ালিটির শাড়ি নিতে চান, এই যে আরো কিছু ভালো কোয়ালিটির শাড়ি আছে, যেমন ওগুলো থেকে কিছু কোয়ালিটি ভালো চাই যে না আমার একটু আরেকটু কোয়ালিটি ভালো কোয়ালিটি দরকার, বাইরের কিছু দরকার, এই যে এই শাড়িগুলো আরেকটা।
চমৎকার। ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, এই একটা শাড়ি দেখেন, চমৎকার শাড়ি। আঙ্কেল একটু খুলে দেখেন আমাদেরকে, যারা দেখতেছেন স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে।
ইন্ডিয়ান শাড়ি না? আচ্ছা আচ্ছা। এখন ভাই আমি তো ভিডিও করি, অথবা যারা নতুন বিয়ে করতে এসেছে সে কিন্তু বোঝে না কোনটা ইন্ডিয়ান কোনটা বাংলাদেশি, পুরোটা বিশ্বাসের উপরে, পুরোটা বিশ্বাসের উপরে এবং কাজের উপরে, কোয়ালিটির উপরে।
হ্যাঁ, কোনটা আমরা বলে দিব, আমরা বলে দিব, হ্যাঁ আমরা বলে দিব কাজের উপর। এবার একটা ওয়েটলেস বেনারসি শাড়ি, এই টাইপের, এটার মধ্যে ডিজাইন আছে, ওজন খুবই কম এবং এটার মধ্যে ডিজাইন কালার পেয়ে যাবেন, খুবই এই যে কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওজন খুবই কম না ভাই? এটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ভাই পিছনে যা দেখতেছেন সবই কিন্তু বিয়ের শাড়ি, আমরা দেখাইছি মাত্র 10-15টা, কিন্তু বিয়ের শাড়ি পেয়ে যাবেন এখানে হাজারের উপরে।
হ্যাঁ, আপনারা চলে আসেন, চলে আসেন হানিফ সিল্কে, এসে দেখে এই যে দেখেন এই একটা বেনারসি শাড়ি, ধরেন দেখেন এই যে এই একটা বেনারসির মধ্যে, হ্যাঁ একটু ধরেন, হ্যাঁ অন্য যারা একটু ডিফারেন্ট কালারের বেনারসি চায় তাদের জন্য
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আমি নীলটা ভালো কিন্তু লাগছে ভাই। চমৎকার। হুম হুম হুম। দেখেন আমি একটু দর্শকদেরকে দেখাই দিই, আপনারা এটা কিন্তু
এই শাড়িটাই আপনি বাইরে থেকে কিনতে গেলে 15,000 টাকা লাগবে।
কি বলেন
হ্যাঁ, আর আমরা দিচ্ছি অনলি 7,500 টাকায়।
7,500 টাকা আপনারা পেয়ে যাবেন।
এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি আমার কাছে,
চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। মানে আসিফ ভাই লক্ষ্য হচ্ছে অল্প লাভে বেশি সেল করা।
হ্যাঁ এই একটা শাড়ি দেখেন, একটু হালকা কাজের মধ্যে।
দেখেন এই একটা শাড়ি দেখেন, হুম হুম হুম, চমৎকার এই শাড়িটা। এগুলো কেমন বিক্রি হচ্ছে বাইরে ভাই?
এগুলা বাইরে 15-20 হাজার টাকা সেল আছে, আমরা দিচ্ছি অনলি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করে আপনারা চলে আসবেন। আমরা জাস্ট কিছু কালেকশন দেখিয়েছি।
এবং এই একটা আরেকটা লাস্ট একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, এইটা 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 দেখা যায়, এই একটা ভাইরাল ডিজাইন, এটা দেখেন শাড়িটা আগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
যারা কোয়ালিটি ফুল কিছু বেনারসি নিতে চান, হ্যাঁ আমাদের কাছে সব ধরনের বেনারসি পাবেন।
হুম হুম।
গর্জিয়াস শাড়িটা পুরো একটু হাতে ধরে দেখেন, হ্যাঁ শাড়ি স্ক্রিনশট নেন।
ওকে,
এই শাড়িটা আপনার নিতে গেলে বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 20,000 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি 9,500 টাকা।
আর আপনার কাছে কেমন হবে? 9,500 টাকা। মানে ভাই এত দাম হওয়ার কারণ কি? মানে 20,000 টাকা বাইরে কেন হবে?
এইটা দেখেন আপনি কাজের দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, ওয়েটলেস বেনারসি।
কাজ কাজ। হুম হুম হুম। এবং খুবই দেখেন সফট কিন্তু, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই এগুলো প্রচুর কালেকশন আছে, যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে WhatsApp অথবা ফেসবুকের মাধ্যমে নক।
আচ্ছা আচ্ছা। হুম হুম। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার ঠিকানা বলে দেন ভাই আসিফ ভাই।
মিরপুর-১১ ব্লক-সি আদি বেনারশী পল্লী, হানিফ সিল্ক।
জাস্ট একটাই নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, অথবা গুগল ম্যাপের মাধ্যমে লোকেশন সার্চ করে চলে আসতে পারবে। হানিফ সিল্ক লিখে সার্চ করলে গুগল ম্যাপে কিন্তু লোকেশন দেখায় দেয়, ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন। যেটা কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস, যে।